চলুন বন্ধুরা, আপনাদের সাথে একটা একদম সহজ উপায়ে এগ রোল বানানো শেয়ার করছি। সবাই কম বেশি এগ রোল বানাতে পারে, জানি সবাই বানিয়েও খায়, অনেকে কিনে খায়। অনেক সময় ইচ্ছে হলো ঘরে সব জিনিস আছে, চট জলদি এগ রোল বানিয়ে বাচ্চাদেরকে দিয়ে দিতে পারেন। এদিকে দেখুন আমি ক্যামেরার পেছনে অনেকগুলো বানিয়ে নিচ্ছি। ওদিকে আমি শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। দেখুন পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর এদিকে পরোটাটা ভাজা হয়ে গেছে, এদিকে ডিমের গোলাটাও দিয়ে দিচ্ছি। আর ময়দার মধ্যে চিনি, নুন, সাদা তেল দিয়ে, রিফাইন তেলটা দিয়ে ভালো করে ময়াম দিয়ে তারপরে মেখেছি। কিন্তু পরোটা মাখাটা ভালো করতে হবে, পরোটাটা যাতে একটু মানে সফট হয়। তা দেখুন এইভাবে আমি ভেজে নিচ্ছি। আমার বাড়ির বাচ্চারা তো খুব ভালোবাসে, মানে সন্ধ্যার দিকে বা সকালে একটু হালকা করে বানিয়ে দিলে একঘেয়েমি খাওয়া খেতে চায় না, মাঝে মধ্যে যদি সকালেও ব্রেকফাস্টে বানিয়ে দিতে পারেন। এদিকে এটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে, দেখুন নামিয়ে নিলাম। এদিকে আমি একটু রোল করে নেব, এবার শসা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিলাম, আপনাদের আপনাদের পরিমাণ মতো দেবেন, ঝালটাও আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি সস দেব, আর একটু শসা দিয়ে নিলাম। এবার সস দিয়ে নিচ্ছি। আমি কিন্তু গোলমরিচের গুঁড়া, লেবুর রস দিয়েছি, সেটা আমার ক্যামেরার পেছনে হয়ে গেছে। আরেকটা বানিয়ে নিচ্ছি, দেখুন পরপর দুটো বানিয়ে নিলাম। দেখুন আমার কিন্তু রোল বানানো হয়ে গেছে। তাহলে এখানেই শেষ করছি, আবার পরের ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।